দৈনন্দিন জীবনের কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে নেওয়ার উদ্দেশ্যে আমি প্রতিদিনই নিয়ে চলে আসি নতুন নতুন kitchentipsandtricks. তো আজও তার ভিন্ন নয়, আজ আমি নিয়ে চলে এসেছি অনেকগুলো kitchentipsandtricks. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি ধরনের টিপসগুলো নিয়ে এসেছি আর কি। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বেশি কথা না বাড়িয়ে PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের প্রথম ট্রিক। এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা পাতিলেবুর খোসা। পাতিলেবু নয়, খোসাটা নিয়েছি। লেবুর যে রস ছিল রসটা আমি বের করে কাজে লাগিয়ে নিয়েছি। এখন যে খোসাটা রয়েছে এই খোসাটা দিয়ে আমি কাজে লাগাবো আর কি। এই ধরনের খোসাগুলো আমরা সাধারণত ফেলে দিই, তবে আজ আমি ফেলবো না। তো সেটা কি কাজে লাগাবো চলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এখানে আমি আরও একটা জিনিস বানিয়েছিলাম আগে থেকে, কাপড়ের সলতে, আর সেটা সর্ষের তেলে কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। পুরোপুরি সলতেটা সর্ষের তেলে একেবারে হাবুডুবু খাচ্ছে। এবার আমি নিয়ে নিয়েছি দুটো লবঙ্গ, আর সলতের ঠিক গোড়াতে দুটো লবঙ্গ দিয়ে দেওয়ার পরে সবশেষে আমি দিয়ে দেব কর্পূর। কর্পূর এইভাবে দুটো আঙ্গুল দিয়ে খুব ভালোভাবে ছোট ছোট করে ভেঙে নিলাম। এবার এর গোড়াতে আমি দিয়ে দিলাম। এবার খানিকটা তেল ছিল সেটা সলতের মুখে লাগিয়ে দিলাম। তারপরেও আরও একটু সর্ষের তেল দিলে বেশি ভালো হয়, তাই এখানে সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। তোমরা এখানে যতক্ষণ এটা আর কি জ্বালাবে ততক্ষণ পরিমাণ হিসাবে সর্ষের তেল ইউজ করতে পারো। এবার এটা কি তৈরি হলো চলো দেখে নাও। সন্ধ্যের সময় কি হয় যে মাছি মশার খুবই উপদ্রব হয়, আর তোমরা যদি এটা এইভাবে নিজেরাই বাড়িতে তৈরি করে সন্ধ্যাবেলায় একটু জ্বালিয়ে নাও ঘরে, তাহলে মশা মাছি একেবারে পালিয়ে যাবে। তো এখানে যত পরিমাণ তেল দেবে ততক্ষণ ধরে এই সলতেটা জ্বলতে থাকবে। তো তোমরা এইভাবে জ্বালিয়ে নিয়ে কোনো ঘরের কোনো এক জায়গায় কোনাতে একটু রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে মশামাছি যখন চলে যাবে তখন এটা বন্ধ করে আবার রেখে দিতে হবে দ্বিতীয় দিন ইউজ করার জন্য। আর এটা জ্বালালে খুব একটা ভালো সুগন্ধ ঘরের মধ্যে ছড়িয়ে পড়বে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি 5-6টা পেঁয়াজ। আর এই পেঁয়াজ প্রতিদিনই কাটাকাটি করতে হয় অবশ্য রান্নাবান্নার জন্য, কিন্তু পেঁয়াজ কাটতে গিয়ে চোখে তো জল আসেই, কম বেশি প্রত্যেকেরই চোখে জল আসে। তার জন্য আজকে আমি একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি যাতে চোখে জল না আসে। তো প্রথমে পেঁয়াজকে কি করতে হবে, একেবারে ঠান্ডা জলে এইভাবে ভিজিয়ে রাখতে হবে। বরফ হলে তো আরও বেশি ভালো হয়। তো এখন শীতের দিনে বরফ খুব একটা দেওয়ার দরকার নেই, একেবারে ঠান্ডা জলটাই দিয়ে আমি ভিজিয়ে রাখলাম প্রায় 15 মিনিট। 15 মিনিট পরে যদি এইভাবে তোমরা ছিলে নাও তাহলে কিন্তু আর কোনোভাবেই জ্বালা করবে না চোখ, বা চোখে জল আসবে না। আর ছিলে নেওয়ার পরে দেখো খোসাগুলো কিন্তু এই বাটিতে রেখে দিচ্ছি, এদিকে ওদিকেও ছড়িয়ে ছিটিয়ে পড়ছে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে যে বাটিতে ভেজানো জল রয়েছে এটাও আমি ফেলে দেব না, এটা এক রাত্রি আমি এভাবে রেখে দেব। তারপরে এই জলটা গাছের গোড়ায় দিয়ে দেব, সেখানে খুব সুন্দর সারের কাজ করবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এইভাবে আমরা পেঁয়াজ ছিলার পরে পেঁয়াজগুলো চাকুর সাহায্যে কেটে নিই। কিন্তু অনেকেই রয়েছি, বিশেষ করে যারা নতুন গৃহিণী, তারা এই চাকুর সাহায্যে খুব সরু সরু করে পেঁয়াজ কাটতে পারে না। তাদের জন্য একটা ছোট্ট ট্রিক, চাকু ছাড়াও এইভাবে পিলারের সাহায্যে তোমরা খুব ভালোভাবে একেবারে সরু সরু পেঁয়াজ কেটে নিতে পারবে। আর কতটা সরু কাটবে চলো দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা সরু কাটা হচ্ছে। এখানে দেখো কোনো ঝামেলাই করতে হবে না, এইভাবে পিলারের সাহায্যে এত সরু সরু করে তোমরা পেঁয়াজ কাটতে পারবে আর এত সহজে কাটতে পারবে, এখানে হাত কাটারও কোনো ভয় থাকবে না। আর চোখে তো জল আসবেই না, যেহেতু আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে, তো পেঁয়াজ কাটাটা খুবই সহজ হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেকগুলো রসুন যদি কাউকে ছিলতে দেওয়া হয় তো অনেক বড় বিপদের কাজ, এটা একটা মহা সমস্যা, তাই না? তাতে আবার রসুনের কোয়াগুলো যদি একেবারে ছোট ছোট হয় তো কোনো সমস্যা হবে না, এখানটায় কোনো চিন্তার দরকার নাই। খুব সহজ একটা ট্রিক আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, চলো দেখো তাহলে বুঝতে পারবে। রসুনের কোয়া যতই ছোট হোক না কেন কোনোভাবেই আর সমস্যা হবে না রসুন ছিলতে। খুবই অল্প সময়ের মধ্যে তোমরা যে কেউ অনেকগুলো রসুন একসঙ্গে ছিলে নিতে পারবে, শুধুমাত্র চার্জারের সাহায্যে। তো দেখো এখানে আমি ক্যারি ব্যাগের মধ্যে রসুন ভরে দিলাম। এখানে দুটো ক্যারি ব্যাগ আমি ব্যবহার করছি যাতে ক্যারি ব্যাগটা একটু শক্ত হয়, ছিঁড়ে না যায়। তারপরে হালকা করে মুখে একটা বাঁধন দিয়ে দিচ্ছি। আর খুব বেশি টাইট করব না বাঁধনটা, কারণ ভিতরে বাতাস থেকে যাবে, আবার বাতাসটা চেপে বার করে দিলাম। এবার নিয়ে নিচ্ছি একটা চার্জার। নতুন চার্জার ভুল করেও কেউ নিবে না, পুরনো চার্জার যেগুলো হয়তো নষ্ট হয়ে গেছে সেই চার্জার দিয়ে এইভাবে আমি একটু ঠুকে নিচ্ছি হালকা করে। আর দেখো এইভাবে ঠুকে নিতেই হবে, আর কিচ্ছু করতে হবে না। তারপরে হাত দিয়ে দেখো আমি একটু ঘষে নেব, পলিব্যাগের মধ্যেই থাকবে, উপর থেকে আমি জাস্ট একটু ঘষে নেব। আর তারপরে দেখো ভিতরে সব খোসাগুলো আপনা আপনি ছুটে চলে আসবে, কোনোভাবেই আর নোকেও ব্যথা হবে না বা খোসাগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। যতগুলো খোসা সব ক্যারি ব্যাগের মধ্যেই থাকবে আর রসুনও নিজে নিজেই ছিলা হয়ে যাবে। আমি তোমাদের খুলেও দেখাচ্ছি এবং খুলে তোমাদের কাছে থেকেও দেখাবো। দেখো রসুন একেবারে ছেলা হয়ে গেছে, কোনোভাবে খোসা নেই, খোসাগুলো আলাদা হয়ে গেছে। এখান থেকে শুধু রসুন বের করে নিলেই হবে আর খোসাগুলো বাইরে ফেলে দিলেই হবে, বা একটু বাইরে গিয়ে ঝেড়ে নিলেই খোসাগুলো উড়ে বাইরে চলে যাবে। তো দেখতে পেলে তো কত সহজে রসুনের খোসা ছাড়ানো হয়ে গেল।
তোমরা এইভাবে ছোট রসুনের খোসা ছাড়াতে পারো কোনো রকম সমস্যা ছাড়াই। চলে আসছি পরবর্তী ট্রিকে। কাঁচা লঙ্কা কাটাটাও অনেক বড় ব্যাপার, তাই না? কাঁচা লঙ্কা কাটতে গিয়ে অনেক সময় হাত জ্বালা করে, কিন্তু আজকে একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এভাবেও যদি তোমরা লঙ্কা কাটো তাহলে হাত কোনো সময় জ্বালা করবে না। দেখো এভাবে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি আর লঙ্কাগুলো এর মধ্যে ভরে দিলাম। তারপরে দেখো চাকুর সাহায্যে খুব সহজে লঙ্কাগুলো কেটে নিচ্ছি। এখানে হাত দেওয়ার কোনো দরকারই পড়বে না, সম্পূর্ণ লঙ্কা কাটা হয়ে যাবে। এবার কেটে নেওয়ার পরে তোমরা কোনো ছোট বক্সের মধ্যে লঙ্কাগুলো ভরে রেখে দিতে পারো। আর এভাবে তোমরা অনেকগুলো লঙ্কা কেটে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই, ফ্রিজে রাখলেই হবে। যখন দরকার পড়বে এই লঙ্কাগুলো তোমরা কাজে লাগাতে পারবে। আজকের ট্রিকগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই এসে জানায়ও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।